ভবঘুরে নারীদেরকে নিয়ে এসে সেখানে শারীরিক সম্পর্ক করতো, এতেও কোনো সন্দেহ নাই। যাদের সাথে করতো তাদের সাথে কোনো পাগলের মানে বসতে দেখলেও, কোনো পাগলকে বসতে দেখলে তাকেও সে মেরে ফেলতো। আসলে স্বাভাবিক অর্থে আমরা গণমাধ্যম কর্মী হিসেবে যে প্রশ্নটা তুলতে পারি, প্রশাসনিক দপ্তরটা এমন একটা দপ্তর যে তারা আসলে প্রমাণের ভিত্তিতেই কথা বলবে, এটাই বাস্তবতা। আমরা প্রমাণের ভিত্তিতেই কথা বলি, কিন্তু আমরা যেভাবে বলতে পারি সেটা তারা আসলে বলতে পারে না। এটা তারা বলতে পারবে তাদের বক্তব্যটা কেন আসলে তারা বলছে না। তবে সেখানে সে যে মাদক সেবী ছিল এটাতে কোনো সন্দেহ নাই। সে যে ভবঘুরে নারীদেরকে নিয়ে এসে সেখানে শারীরিক সম্পর্ক করতো, এতেও কোনো সন্দেহ নাই। ওই শারীরিক সম্পর্ক যাদের সাথে করতো তাদের সাথে কোনো পাগলের মানে বসতে দেখলেও, কোনো পাগলকে বসতে দেখলে তাকেও সে মেরে ফেলতো, এটাতেও কোনো সন্দেহ নাই। কারণ আমরা এটা পরিষ্কার হয়েছি। আরও তদন্ত হবে। এর আগে মডেল মসজিদের সামনে একটা হত্যাকাণ্ডের ঘটনা হয়েছে, সেটি তো সম্রাট স্বীকার করেছে। আবার গতকাল যখন তাকে আদালতে নেওয়া হয়, আদালতেও সে বিড়বিড় করে পুরো ঘটনাটা কিভাবে সে ঘটিয়েছে সেটা 164 ধারা জবানবন্দি দিয়েছে। পরবর্তীতে আদালত কারাগারে পাঠিয়েছে। আজকে সবচেয়ে মজার বিষয় যে আমাদের যে ভিডিওটা, আমি সেখানেই সাকসেস, যে এই ভিডিওটা পেয়ে যে তানিয়ার বা সোনিয়া যে ভিডিওটা করেছিলাম আমরা, ওই সোনিয়ার সন্ধান পাওয়া গেছে। তার পরিবার দক্ষিণখান থানায় গতকালকে জিডি করেছিল, গত পরশুদিন, মানে 18 তারিখ, যেদিন হত্যাকাণ্ডের শিকার বা লাশটা উত্তোলন হয় বা লাশটা উদ্ধার হয়, সেদিন তার পরিবার জিডি করে। ও কিন্তু নিখোঁজ হয়েছিল 1 তারিখে, 1 তারিখ আগে নিখোঁজ হয়েছে, এই 18 দিন পরে এসে জিডি করেছে, সেদিনই কিন্তু তার এই তানিয়ার আসলে শেষ পরিণতি হয়েছে। তো সেই পরিবারটা 19 তারিখে সাভার মডেল থানায় এসে যোগাযোগ করেছে, আমার সাথে কথা বলার সুযোগ হয়েছে তাদের। তবে তার মায়ের যে ভাব দেখেছি তাতে আসলে ওই প্রতিবন্ধী হলেও তার প্রতি একটা দরদ ছিল। তার মায়ের এখনো প্রত্যাশা যে লাশটা কোনোভাবে যেন সে সুস্থই চায়, সে এখনো তার মনে হয় যে জানে না যে তার মেয়েটা মারা গেছে। এ হলো বাস্তবতা।